রয়েছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বরের পাশেই রয়েছে এই মন্দিরটি। Hey guys, welcome to to my new video. আজকের ভিডিওতে তোমাদেরকে আমি কলকাতার যে প্রসিদ্ধ তিনটি মন্দির রয়েছে, কলকাতার দক্ষিণেশ্বর মন্দির, আদ্যাপীঠ মন্দির, যেখানে দক্ষিণেশ্বর মন্দিরে রয়েছে ভবতারিণী মায়ের আহ মৃন্ময় বিগ্রহ, তার সাথে আদ্যাপীঠে রয়েছে মা আদ্যার বিগ্রহ, এবং সেই সঙ্গে তোমাদেরকে বেলুড় মঠেও নিয়ে যাব। তো গাইস, আশা করি আজকে এই ভিডিওগুলো তোমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ রাখছি, তোমরা যদি এখনো আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো লেটেস্ট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সেই সঙ্গে ভিডিওটি যদি এখনো লাইক করে থাকো তাহলে এখনই লাইক করে দাও। তো গাইস, শুরু করছি ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদেরকে সরাসরি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের সামনে। তো গাইস, শুরু করছি ভিডিওটা।
গাইস, শুরুতেই চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে এবং এখানে যেহেতু ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া বারণ, তার জন্য আমি ভেতরের যে মায়ের যে মূর্তি রয়েছে সেটি এবং আশেপাশের ভিজুয়ালসগুলো বেশি ক্যাপচার করতে পারিনি। তো যতটুকু করেছি সেটা তোমরা দেখে নাও। ভেতরে মায়ের পুজো দিয়ে তোমরা এখানে গঙ্গার ধারে এসে গঙ্গার আবহাওয়া উপভোগ করতে পারো। এখানে অ্যাম্বিয়েন্সটা খুব দারুণ রয়েছে। তার সাথে এখানে একটি জিনিস খুব লক্ষণীয়, সেটি হলো বিভিন্ন মনীষী মহাপুরুষের যে মর্মর বিগ্রহগুলো, সেগুলো সারিবদ্ধভাবে এখানে স্থাপনা করা হয়েছে। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে।
তো এখানে একটি বিগ্রহ রয়েছে রানী রাসমণির, যিনি দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রতিষ্ঠাতা।
তো গাইস, বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরের সামনে। আমার পিছে তোমরা দেখতে পাচ্ছ মায়ের সুবিশাল মন্দির এবং এখানে ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, তার জন্য আমি ভেতরে মায়ের যে প্রতিমা রয়েছে সেটা দেখাতে পারিনি। তবে বাইরে থেকে তোমরা মায়ের যে মন্দিরটা রয়েছে সেটা দর্শন করে নাও। সেই সঙ্গে তোমরা চারপাশের যে ভিজুয়াল ভিজুয়ালসগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস চলো আমার সাথে। তো গাইস, দক্ষিণেশ্বর থেকে বের হওয়ার পর আমরা এখন যাচ্ছি আদ্যা মায়ের মন্দির আদ্যাপীঠে। তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং যদি মাকে দর্শন করানো যায় তাহলে দর্শন করবো, না হয়তো মন্দির দর্শন করবো, সেখান থেকে তোমরা মাকে প্রণাম জানিয়ে দিও। তো গাইস দেখা হচ্ছে সেখানে। গাইস, বর্তমানে আমি রয়েছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বরের পাশেই রয়েছে এই মন্দিরটি এবং এখানে তুমি শান্তি সম্প্রীতি এবং শান মানে অ্যাকচুয়ালি বলতে গেলে একটু মানে পিসফুল এনভায়রনমেন্ট জন্য যারা কলকাতা ভ্রমণ করো তারা তাদের জন্য এটি খুব সুন্দর জায়গা। তোমরা এখানে আদ্যা মায়ের দর্শন করতে পারো। তবে দুপুর বারোটা থেকে তিনটা অবধি সম্পূর্ণ মন্দিরটি বন্ধ থাকে। দক্ষিণেশ্বর হোক বা আদ্যাপীঠ, দুটো জায়গারই মন্দির বন্ধ থাকে। এবং এখানে আমি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি এখানে লেখা রয়েছে আদ্যা মন্দির এবং এই জায়গায় ছিল আদ্যা মায়ের যে মেইন আদ্যাপীঠের যে আদ্যা মা রয়েছে। তো দেখো তোমরা, আমি বিভিন্ন কভার করেছি ফুটেজ, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো একটু আগে আমি প্রসাদ খেয়েছিলাম, তো সেটারও ভিডিও আমি ক্লিপ অ্যাড করে দিয়েছি, তো সেটাও তোমরা আশা করি দেখে নিয়েছো। তো গাইস, পরবর্তী আমি যাচ্ছি।
গাইস, আদ্যাপীঠের যে প্রসাদটি রয়েছে তার মধ্যে প্রথমে আমাদের দিয়েছিল এই পুষ্পান্ন এবং কুমড় ভাজা, তারপরে আমাদের দিয়েছে ভাত এবং একটি সবজি, তার সাথে লবণও দিয়েছিল এবং <clears throat> তারপরে আমাদের দিয়েছে খিচুড়ি, আবার আরেক রকমের একটি সবজি এবং সর্বশেষে আমাদেরকে দিয়েছিল চাটনি এবং পায়েস। তো সবগুলোর যে মানে ভিউ সেটা দেখিয়ে দিচ্ছি এবং চারপাশে মানুষ এখানে খাচ্ছিল, তো সেটারও আমি একটি ক্লিপ অ্যাড করে দিয়েছি। তো এখানে কুপন মূল্য ছিল আশি টাকা এবং আশি টাকার তুলনায় খাবারগুলো বেশ ভালোই ছিল। গাইস, এটা হলো আদ্যা মায়ের বড় মন্দিরটি এবং এখানেও আদ্যা মায়ের একটি বিগ্রহ রাখা রয়েছে। এবং এটি হলো আদ্যা মায়ের আদি নিবাস, যেখানে আদ্যা মায়ের পুরনো বিগ্রহ রাখা রয়েছে, যেটি স্বপ্নাদিষ্ট বিগ্রহ অন্নদা ঠাকুরের। গাইস, এখন আমরা লঞ্চে করে যাচ্ছি বেলুড় মঠ এর উদ্দেশ্যে।
আমার নিস্তর ব্লগে।
গাইস, এখানেও যেহেতু ফটো তোলা এবং ভিডিও করা দুটোই নিষিদ্ধ, তার জন্য আমি ঠিকমতো সব কিছু দেখাতে পারিনি। তবে যতটুকু সম্ভব তোমাদের জন্য ক্লিপ আমি ক্যাপচার করেছি এবং তা আমি তোমাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি। তো দেখে নাও তোমরা, এখানে খুব একটি শান্ত পরিবেশ রয়েছে এবং চারপাশটা বেশ পরিবেশ মানে পরিবেশ দিক দিয়ে অনেকই মনোরম রয়েছে। তোমরা এখানে বিকেলটা অবশ্যই কাটাতে পারো।
তুমি এটা লেগে পড়াশোনা করতে পারবে, গাছের পরিচর্যা লেগে
তো সেই সঙ্গে বিভিন্ন ঠাকুরের যে সমাধি স্থান রয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন বাগান রয়েছে, ফুলের বাগান, যেখান থেকে ফুল নিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়।
চেষ্টা।
তো এখানে তোমরা অবশ্যই আসলে এই বাগানগুলো, এই মনোরম দৃশ্যগুলো তোমরা দর্শন করো। গাইস, এখানে আমরা খেলাম বাটাটা পুরি, সেটা খুব ভালো ছিল। তো এখানে আমরা লঞ্চে আবার দক্ষিণেশ্বর ঘাটে চলে এসেছি এবং এখানে মায়ের মন্দিরের আশেপাশে যে মার্কেটটি রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। বিভিন্ন ঠাকুরের যাবতীয় জিনিসপত্র এবং সবকিছু এখানে পাওয়া যাচ্ছে।
তো গাইস, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এবং বেলুড় মঠের যে আজকের এই ট্রিপের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে, ভালো লেগেছে। তো গাইস, আমি কলকাতা ট্রিপের আরো বিভিন্ন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের জন্য এই ভিডিওটা এতটুকুই ছিল। তো গাইস, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বিরতি নিচ্ছি, বাই বাই।